যে রাজ্যটাকে আরএসএস বিজেপির হাতে তুলে দেওয়ার জন্য মমতা ব্যানার্জি কিরকম মরিয়া হয়েছেন। যারা মনে করছিল যে তৃণমূল কংগ্রেস বিজেপিকে রুখবে, আরএসএসকে রুখবে, গোরক্ষাকে রুখবে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা দেবে, তারা বুঝুক যে বকলমে আমাদের রাজ্যটাকে বিজেপির হাতে তুলে দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস এবং তার নেতৃত্ব পরিচালিত প্রশাসন কিরকম ভূমিকা পালন করছে।
আত্মীয় স্বজন, জ্ঞাতি, তার সঙ্গে দাঁড়িয়ে যারা পরিচিত বন্ধু বান্ধব তাদের নিয়ে লোকে আনন্দ করে। কিন্তু আমাদের আজকে দেশের অবস্থা এবং রাজ্যের অবস্থা যা হয়েছে, সেখানে প্রত্যেকটি উৎসবকে ঘিরে কিছু প্রদর্শন, কিছু উন্মাদনা, কিছু কটাক্ষ, কিছু প্রতিযোগিতা এবং তারপরে দাঁড়িয়ে কোনো গুজব, কোনো হুজুগ, সে নিয়ে একটা দাঙ্গা হাঙ্গামা পরিস্থিতি তৈরি হয়। আর যেহেতু পশু কুরবানি হয়, সেজন্য একদিকে যেমন যারা এই উৎসব পালন করবেন সেই মুসলমান সম্প্রদায়ের মানুষজনকে নিজেদের আবেগকে, নিজেদের উৎসবকে, নিজেদের যা যা কিছু পালন করেন সেটা খুব বেশি প্রদর্শনমূলক যাতে না হয়, বেশি এক্সিবিশন যাতে না হয়, অন্যদেরও যে সংবেদনশীলতা আছে সেটাকে মাথায় রাখতে হয় এবং শান্তির মধ্যে, শান্তিতে, সম্প্রীতিতে, সিভিল সোসাইটিতে যেভাবে হয় নিয়ম কানুন মাথায় রেখেই ধর্মীয় যে সমস্ত নির্দেশ আছে তা পালন করবেন। সেটা প্রতিপালন করতে গিয়ে যাতে কোনো দৃষ্টিকটু না হয়, কোনো সুযোগ না থাকে কোনো মিসক্রিয়েন্টসের। কারণ কদিন আগে আমরা দেখেছি মাটিগাড়ায়, এই রাজ্যে আগে ভাবা যেত না, যেটা উত্তর হরিয়ানায় হয়েছিল, যেটা উত্তরপ্রদেশে হরদম হয়ে থাকে, সন্দেহ করে মাংস আছে, কিসের মাংস, এই নিয়ে মাংস ব্যবসায়ী যে নিয়মিত যায় নকশালবাড়ি থেকে মাটিগাড়া রুটে সরবরাহ করে মাংস, তারপরে আক্রমণ করা হলো তাদের উপরে, এবং সেই নিয়ে একটা সাম্প্রদায়িক উত্তেজনা, এবং তারপরে বিশ্ব হিন্দু পরিষদ নেমে, বজরং দল নেমে যা করে, একটা ভাগাভাগি রাজনীতি। যদিও আমাদের রাজ্যে কোনো ধরনের মাংসে নিষিদ্ধ নয়, যা কিছু বন্যপ্রাণী সংরক্ষণের জন্য যে আইন আছে সেটাকে মাথায় রেখে বাকি যা কিছু আইনত আছে সেটা নিয়ে লোকে নিজের মতো করে, নিজের পছন্দ মতো ভক্ষণ করে, ব্যবসা করে। কিন্তু এই যে মরাল পুলিশ,
তারা বিশেষত গোরক্ষার নাম করে যে শক্তি গোটা দেশে তাণ্ডব করছে, আমাদের রাজ্যে তৃণমূলের সরকারের আমলেও তাদের শক্তি কতটা বেড়েছে, পেশির আস্ফালন কতটা বেড়েছে, সেটা এই মাটিগাড়ার ঘটনায় দেখা গিয়েছে। এবং তারপরে একটা হাঙ্গামা, হুজ্জতি, নানান রকমের গন্ডগোল পাকানোর চেষ্টা হয়েছে। সেজন্য আরো বেশি ঘর ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়। আগামীকাল ঈদুজ্জোহা কোরবানি যখন পালন হবে তখন দাঁড়িয়ে এই ধরনের কোনো শক্তি যাতে আমাদের রাজ্যের মধ্যে শান্তি বিঘ্নিত না করে এবং সম্প্রীতির যে পরিবেশ তাকে নষ্ট যদি না করতে পারে, তার জন্য আমাদের সবাইকে সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমাদের পার্টির কর্মী, সমর্থক, দলদের কাছে আবেদন থাকবে, তারা আর একটু বাড়তি উদ্যোগ নিয়ে সতর্ক থাকবেন বিগত মিশ্র এলাকাগুলোতে, যাতে কোনো রকমেরই এই উৎসবেরও আড়ম্বরও এবং প্রদর্শনে যাতে স্পিল ওভার না করে, এবং অন্যদিকে যারা এজেন্ট প্রভোকেটর তারা যেভাবে এগুলোকে করে, মাংস রক্ত এসব নিয়ে রক্তারক্তি কাণ্ড ঘটায়, সেটাতে না ঘটাতে পারে, তার জন্য সজাগ এবং সতর্ক থাকবে।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইচ্ছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইচ্ছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।